এইটা আমাদের একটা বেসমেন্টের কাজ, আপনারা দেখেন, আপনাদের দেখাই। এখানে কিন্তু এই যে মাটি কাটা হয়েছে, মাটি কাটা কিন্তু এখানে বেশি করে মাটি কাটা হয়েছে। তো এখানে কিন্তু বক্স ব্যবহার করা হয় না। আপনারা দেখেন যে এই সাইডটাতে আমাদের বাম পাশের অংশটাতে এখানে কর্নারে কিন্তু অনেকটা জায়গা কিন্তু এখানে মাটি এখানে বেশি কাটা হয়েছে। এবং আপনি যদি দেখেন এটার চারপাশেই কিন্তু মাটির পরিমাণটা এখানে বেশি করে কিন্তু এখানে কাটা হয়েছে। তো আমরা আসলে সকল মালিকদেরকেই সাজেশন করি যে আপনারা অবশ্যই বেসমেন্টের কাজে এখানে বক্স ইউজ করবেন, তা না হলে কিন্তু এখানে বেশি ঢালাইটা এখানে বেশি লাগবে। তো এখানে আপনাদের খরচটা কিন্তু এখানে বেড়ে যাবে। আমরা এখানে যে প্রজেক্টটা আসছি, আমাদের এখানে টোটাল 14টা কলম এখানে ইয়ে করা হয়েছে, 13টা কলম এখানে করা হয়েছে। তো সবগুলো বেসেই কিন্তু সেম একই ইয়া, এখানে বেসগুলো কিন্তু মাটি বেশি কাটা হয়েছে এবং এখানে বক্স ইউজ করা হয় না। তো তার জন্য কিন্তু আমাদের এখানে আপনারা দেখেন যে এখানে কিন্তু আমাদের বেশি পরিমাণ ঢালাই লাগবে, এখানে কিন্তু খরচ আমাদের এখানে বাড়তেছে। এটা ঠিকাদার সাহেবরা ওনাদের সুবিধার জন্য কিন্তু এই কাজগুলো এখানে করেন। আপনারা যারা বাড়ির মালিক আছেন অবশ্যই আপনারা আমাদের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু এই যে এখানে ঢালাইটা এখানে বেশি যাইতেছে, তো এটা কিন্তু যাওয়ার কোনো স্কোপ এখানে থাকে না। অবশ্যই আপনারা এখানে বক্স করে তারপরে এখানে কাজটা করবেন, তাহলে আপনাদের কাজটা এখানে মজবুত হবে এবং খরচটা এখানে সাশ্রয়ী হবে। এইটা <clears throat> সবগুলাতে একই অবস্থা এখানে করা হয়েছে। আপনাদেরকে জিনিসগুলো দেখাই, আপনারা কিন্তু এই কাজগুলো এখানে কখনো করবেন না। হ্যাঁ, এই কাজগুলো করলে কিন্তু আমরা যদি প্রতিটা বেজে যদি আমরা এখানে 2 বস্তা সিমেন্ট পরিমাণ, সরি, 2 বস্তা সিমেন্টের মালামাল যদি এখানে আমাদের বেশি লাগে, তাহলে আমাদের 13টা বেসে প্রায় এখানে 26 বস্তার মতো এখানে মাল এখানে বেশি লাগবে। এবং প্রতি বস্তা যদি আমরা এখানে সিমেন্টের মূল্য এবং আপনার খোয়া এবং বালির হিসাব যদি আমরা দিই, প্রতি 1000 টাকা যদি এখানে খরচ হয়, তাহলে কিন্তু এখানে 26,000 টাকা এখানে বেশি খরচ এখানে হইতেছে, এখানে শুধু বক্স ইউজ না করার কারণে। এই যে দেখেন, এইটাও কিন্তু এখানে সেম, হ্যাঁ, এখানে সেম এখানে করা হয়েছে, গর্তগুলো এখানে বেশি করা হয়েছে এবং সাইড দিয়ে কোনো বক্স ইউজ করা হয় নাই। দেখেন এখানে কিন্তু মাল মেটেরিয়ালস কিন্তু এখানে বেশি লাগবে, এটা কিন্তু আমাদের মালিকের জন্য কিন্তু এখানে ক্ষতির কারণ। এখানেও কিন্তু এখানে সেম আপনারা দেখেন যে প্রতিটা গর্তেই কিন্তু এখানে বেশি করে এখানে কাটা হয়েছে। আপনারা দেখেন, এটা কিন্তু আমাদের মালিকের জন্য কিন্তু এটা লস একটা ইয়া। এখানে প্রায় 2-2.5 বস্তা সিমেন্টের মাল এখানে বেশি লাগবে। আপনারা দেখেন। ঠিক আছে, আপনারা এই কাজগুলো কিন্তু কখনোই করবেন না।